আসসালামু আলাইকুম। আজকে বলবো উইল বা অছিয়ত কি। এটা এক ধরনের একটা সম্পত্তি হস্তান্তরের দলিল। যেভাবে দলিল সম্পাদন হয় সম্পত্তি হস্তান্তর করার জন্য, উইলও সেভাবে এক ধরনের দলিল, উইল বা অছিয়ত। কেউ উইল বলে, কেউ অছিয়ত বলে। তবে এখানে একটা বিষয়, উইল বা অছিয়ত সম্পাদন করতে পারেন যাদের মধ্যে ব্লাড রিলেশন আছে তাদের মধ্যে। এখানে আরেকটা বিষয়, কোনো অবস্থাতে সম্পত্তির তিন ভাগের এক ভাগ, অর্থাৎ যদি আপনি অছিয়ত করেন বা উইল করেন, আপনি যে সম্পত্তি আছে আপনার নিকট, সেই সম্পত্তির তিন ভাগের এক ভাগের বেশি সম্পত্তি আপনি উইল বা অছিয়ত করতে পারবেন না। এবং এই উইল বা অছিয়ত কার্যকর হবে আপনার মৃত্যুর পরে। যদি কখনো আপনি এই উইল বা অছিয়ত দলিল বাতিল করতে চান, তাহলে আপনি আপনার মৃত্যুর আগে যে কোনো মুহূর্তে এই উইল বা অছিয়ত দলিল বাতিল করতে পারবেন, সেটা আপনার আইনগত অধিকার রয়েছেন। যেহেতু উইলটা কার্যকর হবে আপনার মৃত্যুর পরে, সেজন্য আপনি উইল কার্যকর হওয়ার আগেই যে কোনো মুহূর্তে আপনি আপনার এই উইল বা অছিয়ত দলিলটি বাতিল করে দিতে পারবেন। আমি এই সম্বন্ধে একটা বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ধন্যবাদ।